নমস্কার, আমি মিঠু, শুরু করছি নজরে রাজ্য।
প্রাইম ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিক, আধুনিক চিকিৎসা ও অভিজ্ঞ বিশেষজ্ঞ চিকিৎসকদের সুপরামর্শের সঠিক ঠিকানা। অর্থোপেডিক, জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জারি, স্ত্রী ও প্রসূতি রোগ, ইউরোলজি, কার্ডিওলজি, নবজাতক ও শিশু রোগ, জেনারেল মেডিসিন সমস্ত রোগের বিশেষজ্ঞ চিকিৎসক এখানে বসছেন। মলমূত্র, রক্তের সব রকম পরীক্ষা, এছাড়াও C T scan, digital X ray, U S G, echocardiography, Doppler studies, uroflowmetry সব রকম ছবি তোলা হয়। বিশদে জানতে ফোন করুন nine double eight three nine two nine seven eight zero এই নম্বরে। ঠিকানা প্রাইম ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিক, পঁচানব্বই পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ।
জেলে বসে নাশকতার ছক, দিল্লি বিস্ফোরণে এবার নাম জড়ালো নদিয়ার পলাশীপাড়ার বাসিন্দার সাবির আহমেদের। বর্তমানে সে মাদকদ্রব্য পাচারের অভিযোগে জেলেই রয়েছে। বন্দী অবস্থায় কিভাবে দেশ বিরোধী কাজকর্ম চালাতো তা নিয়ে ধন্দে রয়েছে গোয়েন্দারা। দিল্লি বিস্ফোরণ কাণ্ডে ধৃত শাহিনকে জেরা করে তদন্তকারীরা জানতে পারে বিভিন্ন সোশ্যাল গ্রুপের মাধ্যমে তারা এই কাজকর্ম চালাতো, আর প্রতিটি গ্রুপের মেন্টর হিসেবে কাজ করত শাহিন শাহিদ। সেই গ্রুপের সক্রিয় ছিল নদিয়ার জেলবন্দি সাবির আহমেদ। তদন্তকারী সংস্থা জানতে পেরেছে এই সাবির আহমেদ বিভিন্ন সময় ভারত বিরোধী প্রচার এবং দেশ বিরোধী কাজে উৎসাহ প্রদানে সাহায্য করত। বিয়ের পরও প্রাক্তনের সঙ্গে যোগাযোগ রেখেছে স্বামী, তা মোটেই ভালোভাবে নেয়নি বধূ। হঠাৎ নজরে পড়ে প্রাক্তন প্রেমিকা স্বামীর ছবিতে লাভ রিঅ্যাক্ট করেছে। এখানে শেষ নয়, সোনা বলে সম্বোধন করে মেসেজও করেছে। তাতে ধুন্ধুমার কাণ্ড জলপাইগুড়ির ধূপগুড়িতে। আক্রমণ পাল্টা আক্রমণে উত্তাল এলাকা, গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি স্বামী। কাজের নামে বাড়ি ছেড়ে দ্বিতীয় বিয়ে করেছিলেন। পরিবার বছরের পর বছর খুঁজে হদিশ পায়নি তার। অবশেষে বছর দুয়েক আগে জ্যোতিষের পরামর্শে পৌরের শ্রাদ্ধানুষ্ঠান করে পরিবার। সেই মৃত পৌর আঠাশ বছর পর এসআইআর আবহে ফিরলেন বাড়িতে, কারণ নথি। পৌরকে দেখে হতবাক পরিবার ও পরিজনেরা। ঘটনাকে কেন্দ্র করে প্রবল শোরগোল উত্তর চব্বিশ পরগনার বাগদায়। পৌরের নাম জগবন্ধু মণ্ডল। দুই দশকেরও বেশি সময় আগে এলাকায় আরও এক কয়েকজনের সঙ্গে কাজের সন্ধানে গুজরাটে গিয়েছিল। বাড়িতে ছিল স্ত্রী ও দুই সন্তান। সেই থেকেই তার অপেক্ষার দিন গোনা শুরু হয় পরিবারের। পরে জানতে পারা যায় দ্বিতীয় বিয়ে করে বাঁকুড়ায় সংসার পেতেছে জগবন্ধু। রবিবার সকালে হতবাক কাণ্ড। এসআইআর আবহের জন্য নথির টানে আচমকা বাগদার বাড়িতে এসে হাজির হয় সে। দু হাজার দুই সালে ভোটার তালিকায় তার নাম নেই, তাই আতঙ্কে বাবার নথি খুঁজতেই বাড়িতে হাজির হয়েছে জগবন্ধু। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে রাজ্য। আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।